ডুবে গেল তো। আল্লাহ আল্লাহ, এ নৌকা তো ডুবে যাইতেছে ভাই, একটু হেল্প করেন তো ভাই। ভাই নৌকা ডুবে ডুবে, হ্যাঁ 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 নৌকা ডুবে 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 গেল তো। বাচ্চা আছে আবার। এই সারিয়ার ভাই বাচ্চা আছে লগে। আরে নৌকা ডুবে গেল তো। হ্যাঁ হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা আছে ভাই। এই তাড়াতাড়ি যান না, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, এই ডুবে গেল। আল্লাহ, এ সারিয়ার ভাই, এ কি? আল্লাহ আল্লাহ রক্ষা করো আল্লাহ। বাচ্চা আছে একটা, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি যান, এ তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ একটা বাচ্চা, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রক্ষা, বাঁচাও আল্লাহ। ভাই তাড়াতাড়ি যান সারিয়ার ভাই, আল্লাহ আল্লাহ তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের নৌকা যাচ্ছে তার ভাই, তাড়াতাড়ি যান। আল্লাহ আল্লাহ বাঁচাও আল্লাহ, তাড়াতাড়ি। নৌকা তাদেরকে উদ্ধার করার জন্য যাচ্ছে আল্লাহ যাতে।
সামনে একটা নৌকা ডুবে দেখা যায় ভাই, আমাদের নৌকায় ডুবে যাওয়ার মতো আজকে অবস্থা হয়ে গেছে।
ভাই আমরা যদি এখানে না থাকতাম এরা তিনজন বাঁচতে পারতো না।
সামনে ডুবে গেছে এই যে আমাদের নৌকা।
আমরা যদি না আসতাম এখানে এরা তিনজন বাঁচতে পারতো না। আমরা যদি না আসতাম এখানে, কোনো আশেপাশে তো নৌকা ছিল না।
কয়জন আছে মনে হচ্ছে?
তিনজন তিনজন বাচ্চা সহ তিনজন। আর যে ঢেউ কইতাছে ভাই আপনাদের নিয়ে যাওয়া যাবো না।
দেখেন কি পরিমাণ ঢেউ, এই যে নৌকা থেকে তাকালে বুঝতে পারবেন। এই অবস্থাতেই আমরা অনেক ঝুঁকি নিয়ে আজকে এই ওয়াচ টাওয়ার পর্যন্ত আসছি। যাক, বাঁচানোর মালিক আল্লাহ।
নৌকাওয়ালা প্রথমে যাইতে যাইতেছিল না, কারণ নৌকা ডুবে যাওয়ার চান্স বেশি।
এখানে এখানে আশেপাশে একটা নৌকা কিচ্ছু নাই, জাস্ট আমাদের ট্রলারটা ছাড়া। এই একটা
ভাই আল্লাহ বাঁচাইছে, আমরা যদি এখানে ওয়াচ টাওয়ারে না আসতাম আজকে, আজকে এই লোক তিনটা এখানে মানে বাঁচা কষ্ট হয়ে যেত।
এই
যে ঢেউ, সাঁতার তো জানলে কি হবে দেখেন জাস্ট অবস্থা।
বাঁচতে পারবে না এখানে ভাই, সাঁতার জানার নাই।
এই যে মানে হ্যাঁ ইয়া ছিল, আল্লাহ বাঁচাইছে যে আসলে আমরা আজকে, হ্যাঁ আমরা এখানে আসছিলাম আজকে।
এই যে অবশেষে রেস্কিউ করতে পারছে,
আল্লাহ আল্লাহ বাঁচাইছে আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ কাছে অশেষ শুক্রিয়া।
যাক আলহামদুলিল্লাহ।
এই যে একটা বাচ্চা একটা মহিলা মনে মনে ছিল, হ্যাঁ এই যে একটা বাচ্চা একটা লোক একটা মহিলা, মনে হয় ফ্যামিলি নিয়ে যাচ্ছিল কোথাও আর কি।
আজকে
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাই আল্লাহ বাঁচাইছে, অনেক শুক্রিয়া আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ ভাই। আর নৌকার তো নাই, নৌকা কোথায় ভাইসা গেছে, নৌকার কোনো চিহ্ন নাই।
আমরা আসতে পারছি পর্যন্ত ওয়াচ টাওয়ার একটু দাঁড়াইছি।
আল্লাহ আলহামদুলিল্লাহ। অবশেষে ওই তিনজনকে রেস্কিউ করে আমাদের ট্রলারটা নিরাপদ জায়গায় তাদের পৌঁছে দিচ্ছে। তো এটা আসলে কিরকম একটা ভালো লাগা কাজ করতেছে, এটা বলা বোঝানোর মতো না। জাস্ট এই ঠিক এই মাঝখানের জায়গাটাতে এই নৌকার ট্রলারটা এসে ডুবে যায়, আর আশেপাশে কেউ ছিল না। জাস্ট আমরা এখানে ওয়াচ টাওয়ারে দেখতেছিলাম যে না অনেক ঢেউ একটা নৌকা পার হচ্ছে, এর মধ্যেই এই ঘটনাটা ঘটে। তো আল্লাহর কাছে অশেষ অশেষ শুকরিয়া আলহামদুলিল্লাহ।